আসসালামু আলাইকুম। আমরা এখন দেখব চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর উপ-সহকারী প্রকৌশলী পদের লিখিত পরীক্ষার গণিত অংশের প্রশ্ন সমাধান। আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। আমরা প্রতি পরীক্ষার পর চেষ্টা করি সেই পরীক্ষার প্রশ্নের গণিত অংশের সমাধান ভিডিও আকারে আপলোড করার জন্য। অঙ্ক শুরু হবে চার নম্বর অঙ্ক দিয়ে। চার নম্বর অঙ্কে বলা ছিল A plus B equals root seven এবং A minus B equals root five হলে eight A B into A square plus B স্কোয়ারের মান কত? তো এটা লিখা যাবে হচ্ছে four A B into two into A square plus B square. তাহলে ফোর এ বি আসবে হচ্ছে A plus B whole square minus A minus B whole square, R two A B সূত্র আসবে হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এটা আসবে হচ্ছে A plus B A minus B into A plus B A to the power four minus A minus B to the power four, এটা লেখা যাবে। তো A to the power four sorry A plus B to the power ফোরে লেখা যাবে হচ্ছে root over seven to the power four minus root over five to the power four. তাহলে আসবে হচ্ছে সাত সাতা উনপঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ, ইকুয়ালস আসবে হচ্ছে টোয়েন্টি ফোর, অর্থাৎ নির্ণয় মান হবে হচ্ছে টোয়েন্টি ফোর বা চব্বিশ। এটাই হবে এই প্রশ্নের উত্তর। তারপর প্রশ্ন নাম্বার পাঁচ। নাম্বার পাঁচে বলা আছে কোনো একটা ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য ছয় মিটার ও আট মিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো দেওয়া আছে হচ্ছে দৈর্ঘ্য এ ইকুয়ালস হচ্ছে আমাদের সিক্স মিটার আর অপর বাহুর দৈর্ঘ্য বি ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে এইট মিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়ালস দেওয়া আছে হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো আমরা জানি ক্ষেত্রফল equals half into A B sin theta। তো হাফ ইন্টু এ বির মান হচ্ছে সিক্স ইন্টু এইট আর sin theta equals হচ্ছে sin sixty degree, equals আসবে হচ্ছে half into six into eight into root three by two. তো এটা কাটলে আসবে হচ্ছে থ্রি, এটা কাটলে আসবে হচ্ছে ফোর, তাহলে আসবে হচ্ছে টুয়েলভ রুট থ্রি। এই টুয়েলভ রুট থ্রি বর্গমিটার হবে হচ্ছে ত্রিভুজটার ক্ষেত্রফল। এটি হবে এই প্রশ্নের উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ।